Hello Haglu এবং হাগলিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তবে ভাই এই ম্যাচে কোলকটরে হারুদের টুনটুনি একদম গরম করিয়া দিয়াছি, তো ম্যাচটায় একটা মুহূর্ত মিস করো না। সো আজাইরা ইন্টু গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। Let start now. আরও একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে চলে আসলাম হাগলুদের টুনটুনি এবং হাগদের পাছা লাল করার জন্য কোলক টাওয়ারে, এবং ক্লোক টাওয়ারে এসেই ভাই নেমেছি ঘরে চাঁদের উপরে ছেড়ে দিলাম ক্যারেক্টার। নিচে আইসা তো ইচ্ছা মতো লুট করে তারপরে হালুদের টুনটুনি গরম করবে। এরকম চলে আসলাম বক্সে, বক্সটা ওপেন করিয়া হালকা পাতলা কিছু লুট পেয়েছি এবং পেয়ে গেছি এসি এইটটি। এসি এইটটি নিয়ে চলে যাইতে আসি ভাই, ঘরে চলে আসলাম ক্লোকটার এই ঘরের মধ্যে এই একটা হাগলু ভাই আমার কাছে স্কার এবং এসি এইটটি। ভাই রে ভাই, আমার পাছা একদম গরম করে দিয়াছে। এক সেকেন্ড ভাই, একটু অপেক্ষা করে নাও, আমি মেডিকেটটা করিয়া এসপিটা ফুল করে নেই, তারপরে ওই হাগলুর টুনটুনি একদম গরম। এই যে হাতটা হাগু নাকি ভাই, ওইটা হাগু সঙ্গে পিছন থেকে ওর পাশা আমি লাল করে দিলাম। ভাই মনে হইতেছে আরেকটা হাগলু এসে হাজির, ওই হাগু তো ভয়তে পালিয়েছে এবং সঙ্গে সঙ্গে এই হাগলুর কিলটা আমি ফিনিশ করে দেই এবং ফিনিশ করে দিয়ে ভাই ওর লুট বক্স থেকে একটু লুট করতে হবে। ও ভাই রে ভাই, পেয়ে গেছি এমপি ফোরটি, এখন হবে খেলা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা তো অবশ্যই হবে ভাই, এখন তো পেয়ে গেছি এমপি ফোরটি। এই শুধু কি আমি একটা এই যে একটা হাগলু এসে হাজির সঙ্গে সঙ্গে এমপি ফোরটি যাতা এবং এসি এইটটি দিয়ে এক শট দিয়েই ওর পাছা আমি লাল করে দিলাম, কিন্তু ভাই ওর কিলটাও ফিনিশ করে দিয়ে নেই। আরো হাগলু আসবে, আমি অপেক্ষায় আছি। হাগলু তোরা কই আসে? এই Huglu এফ এফ গেমিং দাঁড়িয়ে আছে তোদের টুনটুনিও পাছা লাল করার জন্য। কই রে হাগলু, হাগলুরা কই রে? এই যে দেখো আরেকটা হাগলু এসে হাগলু রে বাইরে ভাই, ওর কাছে ডাবল ব্যাক্টার, আমার কাছে আছে এমপি ফোরটি। হাগলু কই রে বের হ, তুই ওদিকে গেলি কে? তুই শুধু বের হ, দেখ তোর টুনটুনি আমি কিভাবে গরম করে দিই ভাই। এখানে ক্যারেক্টারটি সারিয়ে দিয়ে যাই, সারিয়ে দিয়ে যাই, আমি লুট বক্স থেকে হালকা পাতলা কিছু লুট করে আসি, তারপরে ওর টুনটুনি গরম করবো না কেন ভাই। ওই খোনা গেল, এই রে বাইরে ভাই দুইটা, একটা তো শুয়ে দিছি এবং আরেকটা আছে। ও ভাই কিলটা ফিনিশ করে দিয়ে আমি চলে আসলাম ক্যারেক্টার কাছে। এটাই হচ্ছে হাগলু ট্রিক্স। এই যে হাগলু নে নে নে, এই টুস টুস ভাই, ভাই দুই তিনটা শট দিয়ে আসছি, কিন্তু ওয়াল লাগিয়ে প্যাক করে ফেলছে।
প্যাক করে এ ভাই ফাঁসা রেখেছে, সঙ্গে সঙ্গে ঢুকে গিয়ে ওর টুনটুনি এবং ওর পাছা আমি লাল করে দিলাম। কিরে হাগলু, তোর কত বড় সাহস, হুগলে থাকতে তুই এখানে আসিস? ভাই দেখো, চারটে একটা কিল করিয়ে ফেলছি মাত্র এই কোলক্তর এই এক ঘর থেকেই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
যার কারণে মোটামুটি না শরীরে অনেকখানি ভাব এসেছে, কারণ হইতেছে এক ঘরের মধ্যে দিয়েই ভাই সাইজটা একটা হাগলু টুনটুনি গরম করে দিলাম। তারপর মনে হচ্ছে আর একটা হাগলু এসে হাজির হইয়াছে। আমি তো এখন ওকে একটা হাগলুর ঠিক দেখাবো, একটা একটি সারিয়ে দিয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে ভাইও তো বুঝতেই পারলো না ও টুনটুনি কিভাবে গরম করে দিলাম আমি। এটাই হচ্ছে ভাই হাগলু ভাই হুগলু হুগলু ঠিক হাগলু তো ওখানে ক্যারেক্টারটি সারিয়ে দিয়ে আইছে এবং আমি তো টুনটুনি গরম করে দিলাম। গরম করে দিয়ে একটা ভাইটা কি পাতলাম জানো ভাইরে ভাইলে এমন পাতে চলাম আর হাগলু এসে লুট করতে গিয়ে ওর পাছা লাল হয়ে যায়। যাই হোক, সেটা বড় কথা নাই, বড় কথা হইতাছে ভাই তোমরা কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছো না এবং ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে ফেলো। এই সুযোগই আমি অপেক্ষা করতেছি, তখন কি একটা হাগলো এসে হাতে করে ভাই আবার দুইটা হাগলো এসেছে। একটা তো হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়েছে, কিন্তু ভাই আমারও পাশা গরম করে দিয়েছে। আমি সেই জন্য এখান থেকে ছিঁড়ে দৌড় দৌড়ে যাচ্ছি ভাই, নইলে ওই দুইটা মিলিয়ে যেভাবে এসেছে ওরা দুইটা মিলে আমার প্যান খুলে পাছা লাল করে দিতে পারে। সেই ভয়তে তো আমি ছিঁড়ে দৌড় ভাই দৌড়ে চলে আসলাম দেওয়ালের পিছনে। দেওয়ালের পিছনে আইসা একটু লুকিয়ে থাকি, কিন্তু দেখি ওরা তো আসতেছে না। যার কারণে আমি আবারও চলে যাইতাছি এই সাইড দিয়ে, এই ঘরের ভিতর ঢুকি দেখি ওর ভাই একটা সুপার মেডিকেট পেয়েছি। দেখি এখান থেকে একটা এম করা যায় কিনা, একটা এম করে দেখি মাথা বরাবর হেটার, এরে ভাই মাথা বরাবর না বডি বরাবর একটা শট দিয়াছি। এখন তো এই হাগড়া বের হবে এবং বের হলে ওদের টুনটুনি আমি গরম করে দেব। ওদের জন্য অপেক্ষা করতেছি ভাই, আমি তো আবারও চলে যাইতে হবে ভাই। আমার দেওয়ালের পিছনে, দেওয়ালের পিছনে থাকলে ওখান থেকে বুঝতে পারবো যে হাগলুরা আসতেছে কি না, এবং দেখা যাবে। যার কারণে চলে আসলাম দেওয়ালের এখানে এবং আসে দাঁড়াতে না দেখি ভাই ওই দেখো ভাই সত্যি চলে এসেছে। এবং টুকুস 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 বাইরে ভাই দুই শট লাগাইতে পারতে, এক শট লাগাইতে পারি না, পিছন থেকে কে রে? আরে ভাই রে ভাই, পিছন থেকে কে যেন আমাকে কোথায় জয় বাংলা। ভিডিওটা ভালো থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।